উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ বাংলা সাজেশন পাঁচ মার্কের প্রশ্নের সাজেশন আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো। কবিতা থেকে, যে কবিতাটির নাম ক্রন্দনরতা জননীর পাশে, এই কবিতা থেকে মাত্র চারটি প্রশ্নের সাজেশন দেখাবো। এই চারটি প্রশ্ন পড়ে গেলেই তোমরা কিন্তু পরীক্ষায় হুবহু কমন পেয়ে যাবে। এবং মনে রাখবে, এই চারটি প্রশ্ন আমি আমার ছাত্রছাত্রী লিখিয়ে দিয়েছি, তাদের খাতা থেকেই প্রশ্নগুলি দেখাচ্ছি এবং প্রশ্নের পাশাপাশি আমি তোমাদের উত্তর সহ দেখাবো। ঠিক আছে, চলে আসো। ক্রন্দনরতা জননীর পাশে কবিতা থেকে এক নম্বরে তোমরা যে কোশ্চেনটি পড়বে, যেটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটি লাইন তুলে কোশ্চেন। তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ। এটা লাইন। প্রশ্ন হচ্ছে নিহত ভাই বলতে কাদের বোঝানো হয়েছে? Question mark. নিহত ভাইয়ের শবদেহ দেখে ক্রোধের জন্ম না হলে কি হবে? Question mark. কবির এই ক্রোধের কারণ কি? অথবা এই প্রশ্নটার অথবা প্রশ্ন, অর্থাৎ এই দুইটি প্রশ্নের উত্তর কিন্তু একটাই হবে। আমি উত্তরটি দেখাচ্ছি, দাঁড়াও আগে প্রশ্নটা দেখাই। দেখো অথবা প্রশ্ন, এই প্রশ্ন অথবা প্রশ্ন লাইন দিলে কোশ্চিন, কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ? এটা লাইন। প্রশ্ন হচ্ছে কোন প্রসঙ্গে কবি এই কথা বলেছেন? Question mark. এই উক্তির মাধ্যমে কবির কোন মনোভাব প্রকাশিত হয়েছে? অর্থাৎ তোমরা তাহলে বুঝে নিলে যে এই কবিতা থেকে, ক্রন্দনরতা জননীর পাশে কবিতা থেকে প্রথমেই এই প্রশ্নটা কিন্তু পড়তেই হচ্ছে। নেক্সট, এরপরে দুই নম্বর কোশ্চিন পড়বে, লাইন তুলে কোশ্চিন, আমি তা পারি না। এটা লাইন। প্রশ্ন হচ্ছে কে কি পারেন না? Question mark. ওর সঙ্গে আরেকটি লাইন আছে, যা পারি কেবল, কে কি পারেন তা কবিতা অবলম্বনে লেখো। এই প্রশ্নটার অথবা প্রশ্ন লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে, সেই কবিতায় জাগে আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে। এটা লাইন। প্রশ্ন হচ্ছে কোন প্রসঙ্গে কবি কথা বলেছেন? এই মন্তব্যে কবির কোন মনোভাব প্রকাশিত হয়েছে? ওর অথবা আরেকটি অথবা প্রশ্ন, অর্থাৎ এই তিনটি প্রশ্নের উত্তর কিন্তু একটাই হবে। অথবা প্রশ্নটি কি? স্ক্রিনে দেখতে পাচ্ছ লেখা আছে, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবির প্রতিবাদী মনোভাব কিভাবে প্রকাশিত হয়ে পেয়েছে তা লেখো। নেক্সট কোশ্চিন, এখান থেকে পড়বে তিন নাম্বার কোশ্চিন পড়বে, লাইন দিলে কোশ্চিন, ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, এটা হচ্ছে লাইন। প্রশ্ন হচ্ছে এখন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে? সেই সময় জননী ক্রন্দনরতা কেন? Question mark. কবি কিভাবে সেই জননীর পাশে থাকতে চেয়েছেন? অথবা এই প্রশ্নটার অথবা একটি প্রশ্ন আছে, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় জননীকে ক্রন্দনরতা বলা হয়েছে কেন? কবি এখানে নিজেকে কোন ভূমিকায় দেখতে চেয়েছেন? আরেকটি অথবা প্রশ্ন আছে, এই তিনটি প্রশ্নের উত্তর কিন্তু একটাই হবে। এইভাবে আমি আমার ছাত্রদের উত্তরটি লিখে দিয়েছি। অথবা প্রশ্ন কি? লাইন দিলে কোশ্চেন, এখন যদি না থাকি, এটা লাইন। প্রশ্ন হচ্ছে কে কার পাশে কেন থাকতে চেয়েছেন?
তিনি নিজেকে কোন ভূমিকায় দেখতে চান? এই সমস্ত প্রশ্নের উত্তর এরপরে ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো। যদি ভিডিও ভালো লাগে ভিডিও লাইক করো এবং তোমরা যারা চ্যানেলে নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও। নেক্সট এখান থেকে চার নাম্বার কোশ্চেন পড়বে, লাইন তলে কোশ্চেন, আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে? এটা লাইন। প্রশ্ন হচ্ছে বক্তা কে? কোশ্চেন মার্ক। কোন প্রসঙ্গে তিনি কথা বলেছেন? কোশ্চেন মার্ক। এই উক্তির মাধ্যমে কবির কোন মনোভাব প্রকাশিত হয়েছে? এইখান থেকে চারটি প্রশ্ন, এই যে আমি চারটি প্রশ্ন দেখালাম, এই চারটি প্রশ্ন পড়ে গেলেই তোমার পরীক্ষায় হুবহু টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় একটি কমন পেয়ে যাবে। তার আগে একটা কথা বলে দিই যে প্রথম যে দুইটি কোশ্চেন আমি তোমাদের দেখালাম সেই দুটি প্রশ্ন ফাইভ স্টার ইম্পর্টেন্ট এবং তারপরে যে দুইটি কোশ্চেন দেখালাম সেই দুটি কোশ্চেন থ্রি স্টার ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং এর আগে আমি তোমাদের গল্প থেকে, কবিতা থেকে প্রশ্ন উত্তর এবং সাজেশন উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের জন্য দেখেছি। এর আগের ভিডিওগুলো তোমরা যারা দেখোনি এই ভিডিওটার সময় দেখো লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিবে। আমি আমার ছাত্রছাত্রীদের এই চারটি প্রশ্ন উত্তর একদম সহজ ভাষায় এবং পয়েন্ট করে উত্তর লিখে দিয়েছি এবং এই উত্তরগুলো লিখতে পারলে তোমরা পাঁচের মধ্যে পাঁচ নম্বর পাবে যদি বানান ভুল না করো। এরপরের ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের এই চারটি প্রশ্ন উত্তর একটা ভিডিওর মাধ্যমে তোমাদের আমি দেখাবো, ঠিক আছে? Thanks for watching, দেখা হচ্ছে এর পরের ভিডিও ক্লাসটিতে।